ওই জিল্লু, ফাটায় ফালামো। নাম ধরে ডাকলি কোন শালারে? মামা বল, জিল্লু মামা, নাইলে একদম ফাটায় ফালামু।
এক বা ফাটাতে পারোস না, খালি ফাইটেই গেছোস।
গালি, তুই আমাকে ভালোবাসিস আর নাই বাসিস, আমি তোকে ভালোবেসেই যাব। এই চোখ, ঠোঁট, হাত, পা, আমার হৃদয় থেকে শুরু করে আমার সমস্ত শরীরের প্রতিটি অঙ্গ তোকে ভালোবাসে, তোকে ভালোবেসেই যাবে।
तू क्या किया रे? चोरी किया?
না, বিপদ যাক, পরে তোরে সব কমু।
ठीक है, खा ले।
রানী, আমার উপর রাগ করিস না।
ए, तू शादी किया?
না।
प्यार किया?
না।
ऐसा कोई जवान लड़की को हाथ से खाना खाया?
তুমি আমাকে ভুল বোঝাতে চাইছো।
না সুস্মিতা, আমার চোখের দিকে তাকাও, দেখো, বলো, এই চোখ মিথ্যে বলতে পারে?